বাজানো, এই কোরআন কারীম দেখেন কেমন দামি কিতাব। এই কোরআনের সাথে কোনো যুবক যদি সম্পর্ক করে, এই কালামে পাকের সাথে কোনো মানুষ যদি তার আত্মার বন্ধন তৈয়ার করে, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহ পাক কোরআনের বরকতে তাকে মাফ করিয়া দেয়। বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই। এই পৃথিবী বিখ্যাত কোনো এক বিশ্ববিদ্যালয়ের ঘটনা, কোনো এক ভার্সিটির কথা। ওই বিশ্ববিদ্যালয়ে সকল শ্রেণীর ছেলেমেয়েরা লেখাপড়া করে, সব ধরনের ধর্মের ছেলেমেয়েরা লেখাপড়া করে, খ্রিস্টীয় পরিবারের ছেলেরাও পড়ে, বৌদ্ধ পরিবারের ছেলেরাও পড়ে, সনাতন ধর্ম অবলম্বী ছেলে মেয়েরাও পড়ে, মুসলিম ছেলে মেয়েরাও পড়ে। কিন্তু মুসলিম ছেলে এবং মেয়ে, বিশেষ করে মুসলিম মেয়েরা যখন কলেজে যায়, আমার বন্ধুগণ, তারা পর্দা করে যায়, তারা আল্লাহর আইন মেনে যায়, ইসলামের বিধান মেনে তারা কলেজে যাওয়া আসা করে। কিন্তু বাজান, অন্যান্য ধর্মের মানুষ যে মহিলাগণ, এই মহিলারা পর্দা করেন না। বিশেষ করে খ্রিস্টান একজন মেয়ে, তার নাম হলো মিথিলা। এই মিথিলা মেয়েটি পর্দা করে না। আল্লাহ পাক তাকে এমন রূপ এবং এমন সৌন্দর্য দিয়েছেন, আমার বন্ধুগণ, এই সৌন্দর্যের অধিকারী চেহারা লইয়া এই মিথিলা মেয়েটা যখন কলেজে যায়, ভিন্ন ভিন্ন ধর্মের ছেলেরা সবাই এই মেয়েটার চেহারার দিকে তাকায় থাকে। একদিন এক মুসলিম ছেলে দাওয়াত ও তবলিগ রে দাওয়াত ও তবলিগের উপরে চলা এই মেহনত করনেওয়ালা ছেলে, আমার বন্ধুগণ, এই মেয়েটার চেহারার দিকে তাকাইলেন, তাকিয়ে তিনি বললেন আলহামদুলিল্লাহ। পড়েন পড়েন পড়েন, বলেন বলেন বলেন। তার ক্লাসমেটেরা বলতেছে, ও আমাদের বন্ধু, ও আমাদের সহপাঠী ভাইয়ারা, ও ভাইয়া, অন্যান্য কেউ তাকাইয়া কিচ্ছু বলে না, তুমি তাকাইলা, বেগানা নারীর দিকে তাকাইলা, আবার আলহামদুলিল্লাহ বললা। ডাক দিয়ে বলে, আরে যুবক ভাইরা, এই যুবতী মেয়েটার রূপ দেখে আমি আলহামদুলিল্লাহ বলি নাই, আমি তার সৌন্দর্যের দিকে তাকানোর পরে আমার দিলের মধ্যে একটা কথা মনে হয়ে গেছে, এটা তো কি সুন্দর, এর চাইতে সুন্দর করে আল্লাহ বানাইছেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি।
এর চাইতেও সুন্দর করে আল্লাহ বানাইছে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে। স্টেজে নড়াচড়া একটু কম করলে ভালো হয়, ডিস্টার্ব হচ্ছে ভাই। যারা মেহমান আসবেন আসবেন, কারণ একটা বিষয় বুঝাইতে গেলে একটু পরিবেশটা ওই রকম লাগে, কথা কন ঠিক কিনা? আমি তো আর আন্তর্জাতিক টান্তর্জাতিক কেউ না, আমার পরে দিনারা আসবেন, দেখবেন কি কায়দা করে। আমি তো তেলাওয়াত করলাম বাঙ্গা গলা লইয়া, আমার জোহরের পরে এক জায়গায় প্রোগ্রাম ছিল, আসরের পরে ছিল 2500, মাগরিবের পরে সাইদাবাদ বাস টার্মিনাল। এখন এইখানে 8টা থেকে আমার 9টা 9:30 পর্যন্ত কথা, এখান থেকে আমি যাবো, এই জন্য ভিতরে খুব টেনশন ফিল করতেছি। মাদারীপুর রাজুরি আমার প্রোগ্রাম, কথা বুঝছেন নি? শুধু সালমান ভাইয়ের অনুরোধে এবং আমার শায়েখ মুর্শিদ, আমার পীর শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি রুহানিয়াত ফাইজিয়াত বারাকাত লাভের আশায় এই পুরান ঢাকার মুরব্বী বুজুর্গ ওলামা একরামদের দোয়া এবং এই এলাকাবাসীর ধর্মপ্রাণ মুসলমান ভাইদের একটু দোয়া নেওয়ার জন্য আমি আসছি। কাজেই আমাকে একটু সময় দেন, আমি আমার নির্ধারিত সময় আমি কথাটা অতি দ্রুত শেষ করে ফিনিশিং দিয়ে আমি নেমে যাব ইনশা আল্লাহ। আবার বলেন, মনে রাখবেন, কোরআন দামি না বেদামি? সম্মানিত না অসম্মানিত? ইন্নাহু লাকুরআনুন কারীম। এই একই আয়াত যদি কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি পড়ে কেমন লাগবো? কথা কয় না। শেখ আব্দুর রহমান সুদাইসি যদি বাঙ্গা গলার সাউন্ড দিয়া, কান্নার আওয়াজ দিয়া কয় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন বিদেশি মেহমানরা আন্তর্জাতিক কারি সাহেব তিনারা বলতেছে স্বাগত আইয়ো মিয়া মিয়া। আল্লাহ মেহমানদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আরো আল্লাহ তাআলা ওনাদের ইজ্জতের আসনকে সমাসীন করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. القارعة ما القارعة وما أدراك ما القارعة. এটা কার দান? আবার দেখবেন শায়েখ আব্দুর রহমান আশ-শুরাই মোটা কণ্ঠে মোটা গলার আওয়াজ দিয়া কি মায়া করে মোটা কণ্ঠের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। মারহাবা কোন। আবার দেখবেন আর একজন ইমাম আছেন, আল্লাহু আকবার, কান্দা কান্দা কান্না বিজিত কণ্ঠ দিয়া, চিকন কণ্ঠ দিয়া পড়ে, শুনবেন? আরে কথা কয় না। ওই যে আমাগো শাকিল ভাই একটু আগে কইতেছে, আরে ভাই আপনিও কারি ইউসুফের ছাত্র, আপনিও কারি উবাইদুল্লাহর ছাত্র, আমিও বি কারি উবাইদুল্লাহর ছাত্র, আমরা তো অরিজিনাল কারির ছাত্র। আসলে ভাইরাল না আর কি, আসলে আরে বাবার তুমি আইছো, আসলে কি ভাইরাল না? কষ্ট হয়ে যাচ্ছে নাকি আপনাদের? সমস্যা হইতেছে কোন? দেখবেন কি কণ্ঠ দিয়া মায়া, কণ্ঠ দিয়া কান্দা কান্দা কইব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ এই কারি সাহেবদের জবান থেকে আপনারা শুনবেন, শুনে নিয়ত করবেন, একটা বাচ্চাকে আমি কোরআন শিখাবো, কোরআন পড়নেওয়ালা বানাবো, শুদ্ধ করে কোরআন পড়নেওয়ালা কারি সাহেব বানাবো, হাফেজ সাহেব বানাবো, এরপরে ডাক্তার বানান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, বাধা নাই। বিশ্বাস করেন, মক্তবের শিক্ষা যদি ছেলে মেয়ের অন্তরাত্মায় ঢুকাইতে পারেন, আল্লাহর কসম কাটসাটের আইন ট্রান্সজেন্ডারকেও বাস্তবায়ন করার সাহস পাবে না।
আরে ভুল স্লোগান দেন কেন? ইসলামের কোনো শত্রু নাই, সবাই আমাদের ইসলামের বন্ধুই, কিন্তু অনেক বন্ধু রূপে মুনাফিক আমাদের খাইয়া ফেলাইতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আবার বলেন আমিন। তো এইবার ফিরে যাই পূর্বের কথাটাই। এই ছেলেটা তাকায় রয়েছে, আলহামদুলিল্লাহ বলছে, বলার পরে চোখ তো, আরে ভাই আদম সন্তান তো, ঝামেলা তো হওয়াটা স্বাভাবিক, কথা কয় না, ঝামেলা হওয়া স্বাভাবিক না। ভিতরে মনে করেন যে ঢাকায় বাসায় কয় লটর বটর হয়ে গেছে, মানে গাবলা হয়ে গেছে। এই ছেলে এখন ডাক দিয়ে কয়, এত সুন্দর রূপের অধিকারী, এত সুন্দর তার চেহারা, আমি তাকে অফার দিলাম, শুধু অফার না, রাজি থাকলে বিয়েও করুন। হাসেন না, হাসির খোরাক দেই নাই, সামনে এমনি কান্দা দিবেন, একটু ধৈর্য ধরেন। তো ডাক দিয়ে বলতেছে যে আমি তাকে অফার দিলাম, আমি তাকে বিবাহ করব, আমি তাকে আমার চয়েস হয়েছে। তো মেয়েটার কাছে পাঠাইছে অফার, মেয়েটা বলছে আমি প্রত্যাখ্যান করলাম না, কিন্তু তুমি মনে হয় ভুল করতেছ, তোমার মনে হয় জানা নাই, একটা প্রতিবন্ধকতা আছে, একটা বাধা আছে। তোমার ধর্ম ইসলাম, আমার ধর্ম কিন্তু খ্রিস্ট, আমি কিন্তু খ্রিস্টান। তুমি মুসলমান, আমি খ্রিস্টান। ছেলেটা ডাক দিয়ে কয়, তোমার মা বাপ যদি রাজি থাকে তাইলে আমি প্রয়োজন বোধে ধর্ম ত্যাগ করব। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই নজরকে যদি কেউ হেফাজত করে, আল্লাহ পাক তার কলবের ভিতরে আলাদা একটা ইমানি নূর পয়দা করে দেয়। এই জন্য আমাদের বড়রা বলেন যে নজর ভালো করো, নজর ভালো করো। আল্লাহ তাআলা এই সবক আমাকে আগে গ্রহণ করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা মানার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। মুসলমান বন্ধুরা রে আমার, খ্রিস্টান মেয়েটি ডাক দিয়ে বললেন, ঠিক আছে আমি আমার অভিভাবকদেরকে বলবো, যদি আমার মা বাপ রাজি থাকে আমি তোমার এই কথাটা বলবো, তাইলে আমিও তোমাকে গ্রহণ করব। প্রিয় ঢাকাবাসী, এইবার আস্তে করে খ্রিস্টান মেয়েটা মিথিলা তার মায়ের কাছে যেয়ে বলল, মেয়েরা কিন্তু মায়ের সাথে একটু ফ্রি থাকে। মামার বন্ধুগণ, সব বিষয় হালকা এবং নর্মাল, হার্ড এবং সফট সকল বিষয় কিন্তু মায়ের সাথে বন্ধুত্ব আচরণে শেয়ার করতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাবার সাথে পারেন নাই, আমার বন্ধুগণ বাবার সাথে বলেন নাই। মেয়েটার মা ডাক দিয়ে বলতেছেন, মা গো তুই আগে বল তোর কি অবস্থা। মেয়েটা ডাক দিয়ে কয়, মা গো ছেলেটা দেখতে বড় হ্যান্ডসাম, ছেলেটা বড়ই ভালো, ছেলেটা মুসলমান হলো বড় ভদ্র মানুষ, ওই মা আমারও কিন্তু চয়েস হয়েছে। এবার ডাক দিয়ে কয়, আমি তোর বাবার সাথে একটু কথা বলে নেই, একটু খেয়াল করে শুনবেন বাবা, কোনো দিকে কোনো নজর নাই, এদিক সেদিক নজর দিয়ে নেই, আলোচনার পয়েন্ট কিন্তু আপনি হারিয়ে ফেলবেন, আর আলোচনা বুঝতে কিন্তু বাদান কষ্ট হবে। এবার মেয়েটার মা বাবাকে যেইভাবে হোক রাজি করেছে, বাবা জানিয়ে দিয়েছে তুই তোর মেয়েকে বলে দিবি, মুসলিম ছেলেটা যেহেতু আমার মেয়ের প্রেমে পাগল হয়ে গেছে, মেয়েটার প্রতি উইক, ভেরি ভেরি উইক, অনেক দুর্বল, সে দুর্বলতা প্রকাশ করেছে, এই ছেলেটাকে আমাদের কাছে আসতে বলবি, আমরা তার সাথে আগে পার্সোনাল আলাপ করব। আমি এই ঘটনা এই জন্য বললাম, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখেন, এই ধরনের কারি সাহেবদের সাথে, আল্লাহওয়ালা আলেমদের সাথে, যদি কোরআন সাহিবুল কোরআনদের সাথে, আমার বন্ধুগণ হাফেজে কোরআনদের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, আল্লাহ পাক আপনাকে এই কোরআনের উসিলায় আমার বন্ধুগণ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত আল্লাহ দিয়ে দিতে পারেন। দেখেন কেমন করে দেয়। এই মুসলিম ছেলেটা অধীর আগ্রহ নিয়ে আসে, দেখি তো আগামীকালকে মিথিলা কি রেজাল্ট দেয়। এবার পরের দিন কলেজ ছুটি হওয়ার পরে ছেলে ডাক দিয়ে কয়, কি খবর মিথিলা, তুমি তো তোমার বাবা মার অভিমত জানাইলা না, আমি তো তোমার অপেক্ষায় আছি। মেয়েটা ডাক দিয়ে বললেন, ও মুসলিম যুবক, ব্যাপার একটাই সমস্যা এক জায়গায়, তুমি মুসলমান আর আমি হইলাম খ্রিস্টান, তবে অনেক কষ্ট করে আমার মা বাপকে আমি রাজি করেছি, আমার মা বাপ বলেছে তোমার সাথে পার্সোনাল আলাপ করবে, আগামীকালকে তুমি আমাদের বাড়িতে যদি যাও, আমার মা বাপ তোমার সাথে কিছু কথা বলবে, কিছু শর্ত দিবে, এখন তুমি বলো তুমি কবে যাইবা? ছেলেটা ডাক দিয়ে বলল, আমি এখনই যাব। মেয়েটা ডাক দিয়ে বলে, আমার মা বাবা একটা শর্ত দিয়ে দিয়েছেন, তুমি একাই যাইবা, তোমার মুসলিম পরিবার পক্ষ থেকে কেউ আর যাইতে পারবে না। লক্ষ্য করে শোনেন বাবা, ডাক দিয়ে বলে তোমার ফ্যামিলির কোনো সদস্য যাইতে পারবে না। ছেলে বলল, আমি তোমাকে পাওয়ার জন্যে একাই যাইব, আমি কাউকে নিব না। এবার এই মুসলিম ছেলেটা যখন খ্রিস্ট ফ্যামিলি পরিবারে ঢুকে গেল, মেয়েটার মা বাবা ডাক দিয়ে বলতেছেন, মিথিলা দরজা জানালা আটকায় দাও, আর তুমি পাশের রুমে বসো। শোনো মেয়ে ঘাবড়াইও না, টেনশন ফিল করিও না, শোনো মেয়ে ঘাবড়াইও না, শোনো মেয়ে ঘাবড়াইও না, টেনশন ফিল করিও না, আমরা ছেলের সাথে কিছু পার্সোনাল আলাপ করব। মা তোমার বাবা মা হয়ে এতটুকু তোমাকে বলতে পারি, আমরা যা করব ভবিষ্যৎ তোমার ভালোর জন্যেই করব।
এবার দরজা জানালা আটকায় দিয়ে ছেলের সাথে মেয়ের মা আগে বলল, তুমি কি আসলে আমাদের মিথিলার ব্যাপারে দুর্বল? ছেলেটা ডাক দিয়ে বলে, ওরে ছাড়া আমি বাঁচবো না, ওরে আমি অনেক পছন্দ করছি। বাবা বলে, ঠিক আছে, তুমি আর কথা বলো না, এবার আমি মেয়ের বাবা হিসেবে কথা বলি। মেয়েটার বাবা ডাক দিয়ে বলে, যদি আমাদের মিথিলাকে তুমি পেতে চাও, আমরা কিছু শর্ত দেব, শর্তটা মেনে নিলেই হয়ে যাবে। বলে, কি কি শর্ত বলেন না? বলে, শর্তের মধ্যে এক নম্বর শর্ত হইল, তুমি আর মুসলমান থাকতে পারবা না, বাইবেল এনে দিব, এই বাইবেলের উপর হাত রাখবা, তুমি শপথ করে ইসলাম ধর্ম তুমি ত্যাগ করবা। বলে, আর কি শর্ত বলেন? আগে শর্তগুলো আমি শুনিনি। ডাক দিয়ে বলে, দ্বিতীয় নম্বর শর্ত হইল, আমরা তোমাকে তুমি যে খ্রিস্টান হয়েছো, তুমি যে মুসলিম ধর্ম ত্যাগ করেছো, ইসলাম ধর্ম তুমি ত্যাগ করেছো, বাইবেলের উপর হাত রেখে যে তুমি শপথ করেছো, এর বাস্তবতায় আনার জন্য প্রমাণস্বরূপ আমাদের বাড়িতে আগে থেকে শুকুরের গোস্ত রান্না করা আছে, এই শুকুরের গোস্ত আমরা ভুনা করে রেখেছি, এই শুকুরের গোস্ত তোমার খাইতে হবে। বলে, আর কি শর্ত বলেন? ডাক দিয়ে বলে, তিন নম্বর শর্ত হইল, আমরা তোমাকে মদ দিব, এই সারা এই মদ তুমি পান করবা, এই মদ দিয়া তুমি গোসল করবা, এরপরে আমরা তোমাকে কাপড় দিয়ে পরিষ্কার করে তুলবো, তুমি এখনই খ্রিস্টান এটা আমরা বুঝতে পারবো। বলে, আর কি শর্ত মানলে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন? ডাক দিয়ে বলে, চার নাম্বার হইল, তোমার মুখে যে লম্বা দাড়ি, এই দাড়ি থাকা যাবে না, এই দাড়ি কেটে তোমাকে ক্লিন শেভ করতে হবে। ডাক দিয়ে বলে, আর কি শর্ত? ডাক দিয়ে বলেন, 3, 4, 5 নম্বর শর্ত হইল, তোমার হাতে যে মোবাইলটা আছে, মোবাইল ফালাইয়া দিতে হবে, এই মোবাইলের সিম কার্ড চেঞ্জ করতে হবে, আমরা তোমাকে নতুন করে সিম কার্ড দেব, আমরা তোমাকে মোবাইল ফোন দিব। এবার ডাক দিয়ে বলতেছেন, আর কি শর্ত বলেন না? ডাক দিয়ে বলতেছেন, আর একটা শর্ত হইল, বিয়ে শাদী কমপ্লিট হওয়ার পর আমাদের মেয়েকে নিয়ে তুমি দেশান্তর হইয়া যাইবা, হাতের নাগালের বাইরে চলে যাইবা, তোমারে যাতে তোমার ধর্মের লোকেরাও খুঁজে না পায়, আবার আমার ধর্মের লোকেরাও যেন আমার মেয়েকে খুঁজে না পায়, আমরাই তোমার চাকরির ব্যবস্থা করে দেব। খ্রিস্টীয় পরিবারের পক্ষ থেকে খ্রিস্টীয় মিশনারির অধীনে তুমি জব করবা, চাকরি করবা। ছেলেটা বলল, ঠিক আছে, আমি মিথিলাকে পাওয়ার জন্যে আমি সব শরত মেনে নিলাম। নাউজুবিল্লাহ। আরে পুরান ঢাকার যুবক ভাইয়েরা, কোন দুনিয়ার সৌন্দর্যের প্রলোভনে পড়িয়া তুমি ইমান আমল দিতেছো সারিয়া। ভাইয়া তুমি একটু খেয়াল করো, খুব খেয়াল করে কথাগুলি শোনো। এই ছেলে আমার বন্ধুগণ সব শর্ত মানিয়া যখন বিবিকে নিয়া আমার বন্ধুগণ দেশান্তর হইল, যখন দেশের বাইরে চলে গেল, বাজানো যাওয়ার আগে বিমানে গিয়েছেন, মেয়েটা সব ব্যবস্থা করে দিয়েছে মেয়েটির পরিবারের পক্ষ থেকে। বাজান মেয়েটা ডাক দিয়ে বলতেছেন নির্ধারিত ফ্লাইটের সময় যে জলদি করে কাপড় চোপড় গুছাও, তোমার মেসে তোমার কক্ষে কি আছে তুমি তাড়াতাড়ি গুছায় নাও, আমি এদিক দিয়ে আমি গুছায় নিই, তবে দেরি করবা না, দেরি করলে ফ্লাইট মিস হইতে কিন্তু সম্ভাবনা আছে। এবার ছেলেটা চলে গেছে। ছেলেটা যাওয়ার পরে সব যখন গোছানো হয়ে গেল, সুটকেসে সব যখন উঠাই এলো, আমার বন্ধুগণ নিয়মিত যে ফজর নামাজ পড়ার পর এই মুসলিম ছেলে কোরআন তেলাওয়াত করতো, সূরা ইয়াসিন তেলাওয়াত করতো, আমার বন্ধুগণ সূরা রহমান, সূরা মুলক, সূরা ওয়াকিয়া পড়তো। হঠাৎ করে এই ছেলেটা ওই কোরআনের দিকে নজর দিল। সম্ভবত কোরআন ওই দিন দেখে দেখে বলতেছিল, ধর্ম ছেড়েছিস আমাকে ছাড়িস না, আমারে নিয়ে নে, একসময় আমি কোরআনই তোর বিপদের বন্ধু হয়ে যাব। এবার এই ছেলেটা আস্তে করে কোরআন শরীফ আমার বন্ধুগণ গোপনে কোরআনের প্রেম ছাড়তে পারলেন না, না ছেড়ে মিথিলার অজান্তে কাপড় দিয়ে কোরআন গুছাইলেন, সুটকেসের ভিতরে আমার বন্ধুগণ লুকায়িত ভাবে নিলেন, চলে গেলেন খ্রিস্টান দেশে। যাওয়ার পরে খ্রিস্টীয় মিশনারির অধীনে চাকরি করবে, সকালে যাবে বিকালে আসবে। এমন একটা ঘরে আমার বন্ধুগণ এমন একটা কর্নারে, আলমারির কর্নারে সেট করলো, কেউ যেন না জানতে পারে, শুধু আমি কোরআনটা দেখব, আমি ধরবো না, আমি পড়বো না, আমি নাড়বো না। বাজান ভালো করে শুনে নেন, মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহি সহ একাধিক বুজুর্গানে দিনগণ বলেন, আল্লাহর দেওয়া চোখ দিয়ে কোন বান্দা বান্দি যদি মহাব্বতের নজরে চারটা জিনিসের দিকে তাকায়, আল্লাহ পাক তাকে অসংখ্য নেকির অধিকারী বানায় দেয়। চারটা জিনিস যদি কোনো বান্দা বান্দি দেখে আল্লাহর দেওয়া চোখ দিয়া, বলেন এই চোখ দিয়েছেন কে? আবার বলেন কে? আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখটা দিয়েছে কে? এই লিসানটা দিয়েছেন কে? ওয়ালিসানান ওয়া শাফাতাইন, এই লিসানটা দিয়েছেন কে? বলেন। এই সুন্দর সুরতটা দিয়েছেন কে? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, এই সুন্দর সুরত দিছে কে? এই সব সৃষ্টির স্রষ্টা কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
কারি সব আমার লগে মাইতে গেছে, বুঝালছেন যে এটা আমাকে একটা জাতি ভাই, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন? হ্যাঁ, আর 10 মিনিট চলবো? চলবো? আমি চালাইলেই চলে, কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই সব সৃষ্টির স্রষ্টা কে? আর আল্লাহর নাম নিয়ে জবান দিয়ে আল্লাহর নাম নিলে কোনো ভয় আছে? যত আল্লাহ আল্লাহ কইবেন তত কলবের মধ্যে নূর পয়দা করে দিব কেঠা। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। এই যে ডরাইছে ডরাইছে, কয় না কয় না, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। কিরে ভাই, লজ্জা লাগে নাকি আল্লাহরে ডাকতেছে? ডাকেন না, বলেন না, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। আল্লাহর দিদার পেতে ঘুলে, মাওলার দর্শন নিতে ঘুলে, রব্বে কাবা পেতে হলি মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ, আবার আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহরো নম, বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহরো নম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়াসালাম। আল্লাহু আকবার। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহরো নম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়াসালাম। আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ আল্লাহ বল আল্লাহ। এবার এই ছেলেটা নিয়ে কোরআন শরীফ থুইছে, 1 2 3, 3 ইয়ার্স গেছে, কেউ বুঝে নাই। আমার বাইরে একদিন অফিসে থাকা অবস্থায় মিথিলা ঘর পরিষ্কার করতে যাইয়া পাইয়া গেছে গা। আমার বন্ধুগণ যখন কোরআন শরীফ দেখছে, ডাক দিয়ে কয়, আরে এটা তো সম্ভবত সে আনছে। আনার পরে এই মিথিলা মা বাবার কাছে ফোন দিছে। মা বাবা বলতেছে, যদি স্বামীকে সারা জীবন ধরে রাখতে চাও তাহলে কোরআন শরীফটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো।
এটা আমার শেষ কথা, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। এই ছেলের বউ মিথিলা কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিয়ে আসছে। যখন কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিয়ে আসছে, মুসলিম ছেলে, নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা প্রতিদিনের ন্যায় আলমারির কাছে যা গ্লাস দেখবে আর কি, কোট খোলার অভিনয় করে এক নজর কোরআন শরীফ দেখবে। তবে বলছিলাম আল্লাহর দেওয়া চোখ দিয়ে চারটা জিনিস দেখলে আল্লাহ নেকি দান করেন। কয়টা জিনিস একটু বলেন, কয়টা? নাম্বার 1 কাবা ঘর বাইতুল্লাহ, নাম্বার 2 কোরআন করিম কালামুল্লাহ, নাম্বার 3 হক্কানি রব্বানি উলামা একরাম অলি আল্লাহ, নাম্বার 4 আপন মা আর বাবার চেহারার দিকে তাকায়া থাকা। কয়টা কয়টা কয়টা? চারটা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই চারটা জিনিসের দিকে তাকাইলে আল্লাহর দেওয়া চোখ দিয়া নূর দেয় কে? আল্লাহ দেয়। দেখবো তো ইনশাল্লাহ, দেখবো তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই ছেলে কোট খুলতে যায়, হঠাৎ করে দেখে জায়গা আছে, কোরআন নাই। আরে কোরআন গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজতেছে। মিথিলা ডাক দিয়ে কয়, কি খোঁজ? ডাক দিয়ে কয় যে আমি তো তোমার না জানে কোরআন শরীফটা আনছিলাম, ধর্মের কিতাব, তবে আমি ওর উপর বিশ্বাস রেখে না, দেখলে ভাল লাগে, peace of mind, very very peace of mind. আমার এই মানে আত্মপ্রশান্তি লাভের জন্য, অনেক আত্মপ্রশান্তি লাভের জন্য আমি কোরআনটা এনে থুয়ে দিয়েছিলাম। ও মিথিলা, তুমি বলো বাইবেল কি মুসলমানরা দেখতে পারবে না? ত্রিপিটক কি দেখতে পারবে না? এটা কি হতে পারে? আমার কোরআনটা কোথায় গেল? মিথিলা বলে আব্বা মা বলছে আমি ফেলে দিয়ে আসছি ডাস্টবিনে। ছেলেটা এই অর্ধেক কোট খোলা, অর্ধেক কোট পরা, এই অবস্থায় পাগলের মতন সে ডাস্টবিনে চলে গেছে কোরআন শরীফকে আনার জন্য। যে দেখে কোরআনের চতুর্দিকে ময়লা লেগে আছে। এই ছেলেটা ডাস্টবিন থেকে কোরআনটা তুললেন, কোরআন তুলে নিজের দামি গায়ের দামি কাপড়ের দামি কোটটা খুলে কাপড় দিয়ে মুছতেছেন আর বলতেছেন, আমার কারণে এই অপমান হয়েছ তুমি, তোমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমার ভাইরা, বুজুর্গরা লেখেন যে এই যে কাপড় দিয়ে কোরআনের ময়লা পরিষ্কার করতেছেন, আবার টাকা দিয়া আতর কিনা আতর চতুর্দিকে কোরআনের গায়ে মাখায়া দিতেছেন। কে যেন ডাক দিয়ে বলতেছেন, আরে আরে তুই আমার কোরআনকে এইভাবে তুই আদর যত্ন করে ময়লা সাফাই করে দিচ্ছিস, পরিষ্কার করতেছিস, যা ইতিপূর্বে তুই ভুল করেছিলি, দুনিয়ার প্রলোভনে পড়ে তুই মানে দুনিয়ার সৌন্দর্য প্রলোভনে পড়ে তুই আখেরাতকে ভুলে গিয়েছিলি, আমি রব্বে কাবাকে ভুলে গিয়েছিলি, যা আমি আল্লাহ তোর ভিতরে যে বাহিরের ভিতরে যত ময়লা ছিল এই কোরআনের ময়লা পরিষ্কার করার কারণে আমি তোরে মাফ করে দিলাম। আমার বন্ধুগণ, এই ছেলে এই কোরআন শরীফটা নিয়ে বাসায় গেলেন। মিথিলা ডাক দিয়ে বলতেছে, হয় কোরআন থাকবে না হয় আমি ঘরে থাকবো। ছেলেটা ডাক দিয়ে বলে, এটাই যদি তোমার এই সিদ্ধান্ত হয় তাহলে শুনে নাও, এতদিন আমি অন্ধ ছিলাম, আর অন্ধ থাকবো না। এই কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা তোমাকে কে করে দিল? ফাফিররু ইলাল্লাহ, আসো বান্দা, তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, আমি রবের দিকে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও। আর দৌড়াইয়া আসতে যাইয়া তুমি ভাবিও না আমি তোমাকে মাফ করব না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, তুমি আমাকে দূরে ভাবিও না, আমি তোমার অনেকটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোমার ঘাড়ের রগের চাইতেও নিকটে, তুমি আমাকে ডাক দাও। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। গোলাম, এই ছেলেটা ডাক দিয়ে বলে, আমি আর ভুল করব না, আমি চলে গেলাম আমার দেশে, আমি কোরআন ছাড়া থাকতে পারবো না।